এমিস্টার টপ, যেটির গ্রুপ হলো অ্যাজোস্ট্রোবিন এবং ডিফেনোকোনাজল, যেখানে অ্যাজোস্ট্রোবিন ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে ও পাতা সবুজ রাখে, ফলে ফসলের উৎপাদন বাড়ে, এবং বিপরীত দিকে ডিফেনোকোনাজল ছত্রাকের কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে দ্রুত রোগ দমন করে। অর্থাৎ এমিস্টার টপ ব্যবহারের ফলে এটি ধানের ব্রাস্ট, বাদামি দাগ এবং পাতার দাগ সহ বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের কাজ করে থাকে। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমিস্টার টপ ধানে কি কি কাজ করে থাকে, সঠিক নিয়মে এমিস্টার টপ ব্যবহার করার নিয়ম এবং এমিস্টার টপের সাথে ভিটামিন কিংবা কোনো কীটনাশক মিক্স করে স্প্রে করা যাবে কিনা এইসব সম্পর্কে। ফিলিস্তিন, যেখানে গাজায় আমাদের মুসলিম ভাই বোনদের উপর যে নির্যাতন চলছে তা সত্যি হৃদয় বিদারক। নিরীহ মানুষদের প্রাণহীন, শিশুদের কান্না, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ি, এইসব আমাদের ব্যথিত করে। আসুন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের নিরাপদ রাখেন এবং শান্তি দান করেন, আমিন। এখন আমরা জানবো ধানে এমিস্টার টপ কী কী কাজ করে থাকে। সাধারণত এমিস্টার টপ ধানে লিফ ব্লাস্ট, গিট ব্লাস্ট, পাতার দাগ, লিফ ব্লাইট ও অন্যান্য ছত্রাকজনিত রোগের কাজ করে থাকে। এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ধানের ফলন বৃদ্ধি করে। প্রিয় দর্শক, ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব সঠিক নিয়মে এমিস্টার টপ ব্যবহার করার নিয়ম। এমিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করবেন এবং প্রতি বিঘায় 50 মিলি এমিস্টার টপ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দিবেন। এতে সর্বোচ্চ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এমিস্টার টপের সাথে ভিটামিন কিংবা কীটনাশক মিক্স করা যাবে কিনা। আপনারা এমিস্টার টপের সাথে যে কোনো ধরনের কীটনাশক অ্যাড করে একসাথে দিতে পারবেন, তবে ভিটামিন জাতীয় লিকুইড যেমন ফ্লোরা কিংবা এনএসি গোল এগুলো অ্যাড করা যাবে না, এগুলো আলাদাভাবে স্প্রে করতে হবে, তাহলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এমিস্টার টপ কীভাবে কাজ করে, কীভাবে ব্যবহার করবেন এবং এটি কেন কার্যকর সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সঠিক মাত্রায় ও সঠিক সময় প্রয়োগ করলে আপনার ফসল সুরক্ষিত থাকবে এবং ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত পারে আপনার কৃষি সফলতা নিশ্চিত করতে, তাই প্রামাণিক ও কার্যকর সমাধান বেছে নিন।
আপনার যদি কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কৃষাণী তারুণ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ও গুরুত্বপূর্ণ কৃষি বিষয়ক তথ্য পেতে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দরকারি টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।